হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেশি মুরগি বোনা করে দেখাবো। দেখেন, খুব সহজ রেসিপিতে আজকে আমি এটা করে দেখাবো। এখানে আমি দারচিনি, এলাচ, লবঙ্গ, জিরা, একটি কালো এলাচ নিয়েছি, নিয়ে ব্লেন্ডার করে নিয়েছি। এখন আমি কড়াইতে পরিমাণ মতো তেল ঢেলে নিব, নিয়ে হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। পেঁয়াজটা হালকা ব্রাউন কালার করে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব আদা রসুনের পেস্ট। দেখুন, আমি দিয়ে দিব যে মশলাটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। আলাদা আলাদা করে মশলাটা কষাতে হবে। দেখেন, অল্প একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এখন আমি নেড়ে চেড়ে নিব। এখন আমি গুঁড়া মশলা অ্যাড করব। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন। এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া 1 টেবিল চামচ, আর দিয়ে দিব মরিচের গুঁড়া। এখানে আমি মরিচ বাটাটা দিয়েছি, তাই গুঁড়াটা অল্প দিলাম। এখন আমি দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, দিয়ে ভালোভাবে নেড়ে নিব, নেড়ে কষিয়ে নিব। মশলাটা যত ভালো কষাবেন খেতে তত ভালো লাগবে। এখন আমি ঢাকনা দিয়ে ভালোভাবে কষিয়ে নিব চুলার আঁচ অল্প দিয়ে। এখন আমি দিয়ে দিব গরম মশলার গুঁড়া। এটা আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। গরম মশলার গুঁড়াটা দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে কষিয়ে নিব। দেখেন, মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে, তেলটা আলাদা হয়ে গিয়েছে। এটা আমি একটা দেশি মুরগি নিয়েছি। এখন আমি মুরগিটা ঢেলে দিব, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে চুলার আঁচ কমিয়ে দিয়ে এটা কষিয়ে নিব। এখানে আমি এক্সট্রা কোনো পানি ইউজ করব না। মুরগি থেকে যা পানি উঠে এটা দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিব। এভাবে যদি আপনারা পানি ইউজ না করে মাংস থেকে যে পানিটা উঠে ওইটা দিয়ে আপনারা রান্না করেন তাহলে খেতে অনেক ভালো লাগবে। আমার রেসিপিটা হুবহু ফলো করে আপনারা বাসায় একবার ট্রাই করে দেখবেন। অবশ্যই মুরগির রান্না অনেক স্বাদ হবে। দেখেন, অনেক সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব গরম মশলার গুঁড়া 1 টেবিল চামচ, আর দিয়ে দিব জিরার গুঁড়া 1 টেবিল চামচ। যেহেতু আমি বাটা জিরা ইউজ করেছি সেজন্য বেশি জিরা দিলাম না, না হয় তরকারির টেস্ট তিতা হয়ে যাবে, এজন্য আমি পরিমাণ মতো দিলাম। এখন আমি ভালোভাবে কষিয়ে নিব, আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিব যাতে জিরার গন্ধটা না থাকে। আরও কিছুক্ষণ কষিয়ে নিব। মাংসটা আমার কষানো হয়ে গিয়েছে, সিদ্ধ হয়ে গিয়েছে। দেখেন কালারটা অনেক সুন্দর আসছে। কালারটা যেরকম সুন্দর আসছে খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। আমার এই রান্নাটা দেখে অবশ্যই ব্যাচেলর বাইরে একবার হলেও ট্রাই করবেন। যারা পাকা রাঁধুনি আছেন তাদের তো বললাম না কিছুই। ধন্যবাদ।